আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে। দর্শক, এই মুহূর্তে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে সরাসরি যুক্ত হলাম লালমনিরহাট থেকে। আমি আনিসুল ইসলাম রাজীব আপনাদের সাথে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লালমনিরহাটে যে মিজানুর রহমান আজহারীর, ডক্টর মিজানুর রহমান আজহারীর যে মাহফিল আজ 18ই জানুয়ারি 2025, সেই মাহফিলকে সফল করার লক্ষ্যে কিন্তু এই পাটগ্রাম থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে লালমনিরহাটের ট্রেনে করে আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনের ছাদে বোঝাই লোক এবং ভিতরে অনেক লোকজন, পুরা ট্রেন লোড হয়ে কিন্তু লালমনিরহাটে আসছেন আজহারির মাহফিলে, যার মুসল্লিরা কিন্তু আসছেন। আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি দর্শক লালমনিরহাট থেকে দেখানোর চেষ্টা করছি আমি আনিসুল ইসলাম রাজীব, আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে। দর্শক সাথেই থাকুন। আমরা দেখতে পাচ্ছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনে কিন্তু ছাদেও অনেক বিপুল পরিমাণ লোক আসছে। আমরা যেমনটা তথ্য নিয়ে জানতে পেরেছি, ইতিমধ্যেই কিন্তু এই মাহফিলকে সফল করার লক্ষ্যে কিন্তু ইতিমধ্যেই 5 লক্ষ লোক এই লালমনিরহাটে এসে পড়েছেন। ইতিমধ্যেই এসেছেন 5 লক্ষ লোক। ধারণা করা হচ্ছে, আমরা মুসল্লিদের সাথে কথা বলেছি এবং যেমনটা জানতে পেরেছি এই আয়োজক কমিটির থেকে যেমনটা আমরা জানতে পেরেছি যে 15 থেকে 20 লক্ষ লোকের একটি সমাগম হবে এই আজহারির মাহফিলকে কেন্দ্র করে কিন্তু লালমনিরহাটে। দর্শক, আমি আনিসুল ইসলাম আপনাদের সাথে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে সরাসরি যুক্ত হলাম লালমনিরহাট জেলা থেকে। যে আজহারের যে ডক্টর মিজানুর রহমান আজহারির যে ওয়াজ মাহফিল আজকে 18ই জানুয়ারি 2025 যে ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই ওয়াজ মাহফিলের যে সোহরাওয়ার্দী উদ্যান আছে Lalmonirhat to station mission মোড় রোড, স্টেশন টু মিশন মোড় রোডের লালমনিরহাট সদর উপজেলার যে সোহরাওয়ার্দী উদ্যান রয়েছে, রেলওয়ে সোহরাওয়ার্দী উদ্যান, সেই মাঠটিকে কিন্তু প্রধান প্রধান মাঠ সেই মঞ্চ করা হয়েছে। সেই মঞ্চে কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই ডক্টর এই মিজানুর রহমান আজহারি কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই সেখানে এসে উপস্থিত হবেন। আমরা যেমনটা জানতে পেরেছি, তিনি কিন্তু জোহরের নামাজ বাদ এখানে এসে এই জোহরের নামাজের পরে কিন্তু এখানে এসে উপস্থিত হবেন এবং এই মঞ্চে বক্তৃতা দিবেন। দর্শক, ইতিমধ্যেই কিন্তু বিপুল পরিমাণ লোক আমরা দেখতে পাচ্ছি। চারটি মাঠ এখানে, চারটি মাঠে প্রস্তুত করে রাখা হয়েছে। আমরা আয়োজক কমিটির সাথে কথা বলে যেমনটা জানতে পেরেছি, এখানে কিন্তু চারটি মাঠ প্রস্তুত করে রাখা হয়েছে। ইতিমধ্যেই কিন্তু চারটি মাঠ ভরে গিয়েছে। মহিলাদের জন্য কিন্তু লালমনিরহাট যে জেলা স্টেডিয়াম মাঠ, সেই জেলা স্টেডিয়াম মাঠ কিন্তু মহিলাদের জন্য প্রস্তুত রাখা হয়েছে। আমরা যেমনটা জানতে পেরেছি দর্শক, সেই স্টেডিয়াম মাঠও কিন্তু ইতিমধ্যেই ভর্তি হয়ে গিয়েছে মহিলা দিয়ে। দর্শক, লালমনিরহাটে এখন আমরা মূল মাঠের চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূল মাঠ কিন্তু ইতিমধ্যেই পরিপূর্ণ, একবারেই কানায় কানায় পরিপূর্ণ। এবং এই রকম চারটি মাঠ যে লালমনিরহাট জেলার যে কালেক্টরেট মাঠ রয়েছে সেই মাঠও কিন্তু পরিপূর্ণ। মূল মঞ্চ কিন্তু করা হয়েছে এই লালমনিরহাটের যে আপনারা দেখতে পাচ্ছেন যে লালমনিরহাটের যে সোহরাওয়ার্দী উদ্যান রয়েছে এই সেই মাঠ। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু আমরা এই মুহূর্তে আপনাদেরকে যেমনটা দেখানোর চেষ্টা করছি, লালমনিরহাট যে মিশন মোড় চত্বর রয়েছে সেই চত্বর থেকে কিন্তু আপনাদের সাথে যুক্ত আছি আমি আনিসুল ইসলাম রাজীব। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চারদিক থেকে কিন্তু লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে লালমনিরহাট জেলা। দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি আনিসুল ইসলাম, আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে। লালমনিরহাটের যে সদর উপজেলার যে মিশন মোড় রয়েছে, মিশন মোড় চত্বর, লালমনিরহাটের প্রাণকেন্দ্র, সেই প্রাণকেন্দ্র থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই এখন কিন্তু জোহরের আজান দিচ্ছে। এই আজানের পরেই কিন্তু আর অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু মিজানুর রহমান আজহারী, আমরা যেমনটা জানতে পেরেছি, এখানে এই লালমনিরহাটে এসে উপস্থিত হবেন এবং এই মাহফিলে যোগ দেবেন। দর্শক, এই মাহফিলকে সফল করার লক্ষ্যে কিন্তু মুসল্লিরা হাজার হাজার লক্ষ লক্ষ মুসল্লি আমরা দেখতে পাচ্ছি, পুরো লালমনিরহাট কিন্তু ছেয়ে যাচ্ছে, ঢেকে যাচ্ছে এই মুসল্লিদের। লালমনিরহাটে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীরাও যথেষ্ট পরিমাণ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আর্মি, বিজিবি, পুলিশ এবং আনসার এবং সাদা পোশাকের পুলিশ সদস্যরা কিন্তু তৎপর রয়েছে এই লালমনিরহাট জেলায়। আমরা যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, প্রতিটি মোড়ে মোড়ে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে লালমনিরহাট জেলা পুলিশের পক্ষ থেকে। যৌথ বাহিনী কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব, আনসার সহ যে আইন শৃঙ্খলা বাহিনী যত বাহিনী রয়েছে সকলেই কিন্তু তৎপর রয়েছেন এই যেন কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এই লালমনিরহাটে এই আজহারির যে ডক্টর মিজানুর রহমান আজহারীর যে মাহফিল, সেই মাহফিলে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মিশন মোড় ইতিমধ্যেই কিন্তু চারটি মাঠ আপনাদেরকে আমরা দেখিয়েছি যে চারটি মাঠ কিন্তু ইতিমধ্যেই পুরোপুরি ভরে গিয়েছে, চারটি মাঠ পুরোপুরি ভরে গিয়েছে। এখনও কিন্তু লোকজন তো লোকজন আসছে, বহু অনেক লোকজন আমরা দেখতে পাচ্ছি, হাজার হাজার লক্ষ লক্ষ লোক। আমরা আয়োজক কমিটির কাছে যেমনটা জানতে পারলাম, এই জোহরের আজান পর্যন্ত এখন দুপুর 1টা লালমনিরহাট মিশন মোড় থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা যেমনটা জানতে পারলাম, ইতিমধ্যেই কিন্তু 6 থেকে 7 লক্ষ লোক চলে এসেছেন মিজানুর রহমান আজহারীর এই ওয়াজকে সফল করার লক্ষ্যে। কিন্তু ইতিমধ্যেই চলে এসেছেন 6 থেকে 7 লক্ষ লোক লালমনিরহাটে। দর্শক, আপনাদেরকে এই লালমনিরহাট মিশন মোড় থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এখনকার লালমনিরহাট জেলার এই মিজানুর রহমান, ডক্টর মিজানুর রহমান আজহারীর যে মাহফিলের যে লোকের বন্যা বয়ে যাচ্ছে, সেই আপডেট আপনাদেরকে জানিয়ে দিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও আমরা আপনাদের সাথে সরাসরি যুক্ত হব আপডেট নিউজ লালমনিরহাট অনলাইনে ডক্টর মিজানুর রহমানের আজহারীর ওয়াজ মাহফিল থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়ে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। আমরা যেমনটা জেনেছি, মিজানুর রহমান আজহারী কিন্তু এই জোহরের নামাজের পরেই হয়তোবা লালমনিরহাটে যে মূল মঞ্চ রয়েছে সোহরাওয়ার্দী উদ্যান, রেলওয়ে সোহরাওয়ার্দী উদ্যান, সেখানে বক্তৃতা দেবেন এবং সেখানে যোগ দেবেন এই মাহফিলে। দর্শক, আমরা সেখান থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে আপনাদেরকে সরাসরি এই ডক্টর মিজানুর রহমান আজহারীর যে মাহফিল, সেই মাহফিল দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং লালমনিরহাট জেলার সকল প্রধান সর্বশেষ আপডেট সংবাদ সবার আগে জানতে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আপডেট নিউজ লালমনিরহাট অনলাইন ইউটিউবি বাংলার সাথেই যুক্ত থাকুন। দর্শক, এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে যুক্ত হব মিজানুর রহমান আজহারীর এই ওয়াজের সর্বশেষ পরিস্থিতি এবং ওয়াজ মাহফিল থেকে সরাসরি যুক্ত হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপডেট নিউজ লালমনিরহাট ইউটিউবি অনলাইনের সাথে সংযুক্ত থাকুন। ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম। এখনকার মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।